oman এর ভিসার জন্য এখন অনেক মানুষ দেশে পাগল হয়ে রয়েছে। মানে দালালরা বলতেছে যে খুব তাড়াতাড়ি ভিসা খুলবে, তোমরা রেডি থাকো, পাসপোর্ট যাদের আছে তারা টাকা টুকা নিয়ে রেডি থাকো, আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে বলো টাকা পয়সা জোগাড় করুক, যদি না থাকে টাকা পয়সা তাহলে ঋণ টিন করো, বাড়ির দলিল নিয়ে দরকার হলে ব্যাংক থেকে লোন উঠাও, উঠে বিদেশে আসো। কারণ একটিআই তিনশো পনেরো টাকা হওয়া, বেতন তো মার্শাল্লাহ কোনো সমস্যা নাই, কোম্পানির ভিসা, কোম্পানি থাকবা, কোম্পানির খাবা, আরামসে খাবা, এসি নিচে ঘুমাইবা, এসি নিচে কাম করবা, ডিউটি আট ঘন্টা, বিমান দিয়ে আইবা যাইবা, আরাম আর আরাম, মহাসুখের আরাম।
বিমান দিয়ে আইবা যাইবা।
তুমি bidesh তো আইবা না, আইবা হলো রাজত্ব করতে, তুমি রাজা হয়ে আসবা রাজ্যে, রাজত্ব করবা, খালি রানী পাইবা না, মানি পাইবা। ওকে, এরকম লোভ লালসা দিতে পারে, এ লোভ লালসায় পড়েন না, পরে কিন্তু আপনি আইয়া কাণ্ডও মানুষ দেখবো না, দেহার কেউ নাই, নিজেরটা নিজেই পরে কইবে আহারে তিন চার লাখ টাকা কই ডাললাম কই ডাললাম। ভিসা খোলে নাই, হয়তো খুলবো কবে তাও জানা নাই, কিন্তু দালালের খপ্পর কেউ পড়েন না। ওকে।